বন্ধুরা সকাল সকাল দেখো বৃষ্টি শুরু আমাদের, এই যে ছেড়ে গেল বৃষ্টি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল দেখতেই পাচ্ছ বৃষ্টি লাগিয়ে দিয়েছে। তো বৃষ্টি হচ্ছে কাল বিকাল থাকতে খুব। চলো এখনো স্নান টান করিনি, স্নান টান করবো। চলে এসেছি ছাদ একবার, আরও কিছুক্ষণ রোদ আর কিছুক্ষণ বৃষ্টি। চলো এখান থেকে ফুল নেব।
তো বন্ধুরা এখন না ঠিক মতো করে দেখবে কত ফুলও ফুটছে না জানো। এই বৃষ্টির জন্য না আমার অনেকগুলো গাছও মারা গেছে, কিন্তু এই যে নয়নতারাগুলো ছিল বলে দুই একটা ফুল আমি ঠাকুরকে দেওয়ার জন্য আমি নিয়ে নিয়েছি। আর দেখো ছাদটাতে না ভীষণ পরিমাণে জল জমা হয়েছে। তো চলো এখানে ফুল তোলা আমার হয়ে গেছে কিছু। আর এই যে দুটো জবা ফুল তো ফুটেছিল এখানে, এই দুটো জবা ফুলও আমি তুলে নেব। তো কখনো কখনো ফুল ফুটে, আবার কখনো ফুল ফুটে না। আর ওই দিকটা দেখো কতটা জল বৃষ্টি হয়ে আছে। তো এটাকে বৃষ্টি থামলে পরে না জলটাকে ঝাড়ু দিয়ে পরে পরিষ্কার করা দরকার।
এরপর কিছুগুলো ফুল তুলে নিলাম। চলো যাবো স্নান করতে। আর আজকে মেঘের অবস্থা এরকমই আছে বন্ধুরা, রোদ ফোদ হবে কিনা কখন জানি না। এই যে দেখো কতগুলো ফুল তুলে নিয়েছি আমি। চলো এরপর নিচে যাওয়া যাক।
তো বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছ আমার পুজো টুজো সব হয়ে গেছে।
আর আজ হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী। আমার বড়দেরকে সবাইকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। দেখতে থাকো আজকের ভিডিও। এখানে আমার পুজো টুজো হয়ে গেল, স্নান টান করলাম। বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, মন্দির যাওয়ার ইচ্ছে ছিল বন্ধুরা, কিন্তু বৃষ্টির কারণে এখন দেখা যাক বৃষ্টিটা কতদূর কি হয়। চলো কি এনেছে কি করছি আজকে দিনটা তোমরা দেখতে থাকো, ভালো লাগবে আশা করি, সাথে থাকো।
তো আমার শাশুড়ি মাকে আর আমার হাজব্যান্ডকে আমি প্রণাম করলাম আজকে। তো আমার মা বাবা সকালবেলাতেই ফোন করেছিল, তো মা বাবাদের সাথেও প্রণাম ফোনেই করা হয়েছে বন্ধুরা।
কালকে বিপদানির সুতোটা মাকে বলেছিলাম বাঁধতে, তো মা বাঁধতে পারেননি। তো আজকে দেখো বিপদানির সুতোটাকে আমি মাকে বেঁধে দিচ্ছিলাম। তো এখানে সুতোটা যে ছিল আমি একটু নিজের জন্য রেখে দেবো, আর যখন আমার দরকার পড়ে তখন আমি নিজেও বাঁধি, একটু মাকে বেঁধে দিলাম। দেখো এখানে তো এরকম করে বাঁধছিলাম, তো মা বলছে এরকম করে না, আমাকে দাও, আমি গিঠাটা ঠিক মতো করে লাগিয়ে নিই। তো আমি বেঁধে দেওয়ার পরও মা ওটাকে নিজের হিসাব মতো করে ঠিক করে নিয়েছে। আর এখনও বন্ধুরা রান্নাবান্না বাকি আছে, সে রান্নাবান্না এখনও কিছু করিনি। আর আমাদের জানো তো অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, তো ভেবেইছিলাম যে আজকে একটু মন্দিরে যাব। মন্দিরে এবছর আর যাওয়া হলো না, আগের বছর গেছিলাম, কিন্তু এবছর ঘরেই পুজো করলাম। কি করবে বলো, সব সময় একরকম এক পরিস্থিতি তো থাকে না। আর এখানে দেখো জিমি বাবু যেই দেখেছে আমাকে সুতো বাঁধতে, উনিও দেখো চলে এসেছে। তো যাই হোক চলো, এখানে সুতোটা বাঁধা হয়ে গেছে। আর মা আমাকে দেখো এরকম করে কি করে গিট দেয় সেটা দেখাচ্ছিল। আর তোমরা যে সকল বন্ধুরা এতক্ষণ পর্যন্ত ভিডিওটার সঙ্গে জুড়েছিলে, তো সবাইকে আমার অনেক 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 ভালোবাসা রইল। তোমরা এরকমভাবেই পাশে থাকো। আর প্লিজ বন্ধুরা তোমরা একটু করে ভিডিওটা না ওয়াচ করো। কেউ তোমরা সে অনেক বন্ধুরাই আছে যারা ফুল ওয়াচ দিচ্ছে না, তোমাদেরকে আমি আগেই বলেছি যে ভিডিওটা চালিয়ে রেখে দিও, সবারই তো কাজ থাকে, আমি বুঝতে পারি সেটা। চালিয়ে রেখে আমিও অনেক কাজ করি, শুধু প্রথমেরটা আর শেষটা আমি লিখে দিই। তো প্লিজ তোমরাও এরকম করো, তোমরা অবশ্য বুঝবে, আমি জানি। তো চলো এখানে দেখো শাশুড়ি মাকে আমি সুতোটা পরিয়ে দিয়েছি। এরপর যে যে ঘরের কাজ আছে কি করছি কি করছি না, তোমরা সমস্ত ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগবে। এখানে দেখো কাবলি চানার আলু ভেজে আমি সিদ্ধ করে রেখেছিলাম, আর এখানে পেঁয়াজটাও কেটে নিয়েছি, উনুনটাতে আমি বসিয়ে নেবো। তো এখানে আজকে গ্যাসের উনুনে দুটোতেই রান্না হচ্ছে। আর এখানে সকালবেলায় গিয়ে পরে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো নাস্তা। তো আজকে ছেলে মেয়েদের ইচ্ছে ছিল যে আজকে এগুলোই ওরা খাবে। তো ধোকলা আমাদের আমাদের এখানে খুব ভালো পাওয়া যায়, আর কাটলেটও জানো তো খুব সুন্দর। এখানে সব দোকানে সব জিনিসটা ভালো পাওয়া যায় না, কিন্তু যেখান থেকে একটা দাদাভাই এনেছিল প্রথমবারে, খেয়ে নাকি আমার ছেলের খুব ভালো লেগেছিলো, তাই ওটা আবার ওদের ডিমান্ড ছিল যে আজকের দিনে যেন নিয়ে আসে। তো দেখো এখানে পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে। আর ওইদিকে কাবুলি চানার জন্যে আমি বেটে নিয়েছিলাম কিছু মশলা। আর আমি যেরকমভাবে ছোলা বানাই চলো তোমাদেরকে একটু বলে দিই। টমেটো, পেঁয়াজ, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর একটু আমি কসুরি মেথি দিই, আর তার সাথে ধনে পাউডার, জিরা পাউডার তো আছেই, স্বাদ মতো নুন আর তার সাথে হলুদ। তো এরকমভাবে একটা মশলা আমি পেস্ট করে নিলাম। আর দেখো এখানে আলু সিদ্ধ আর কাবলি চানাটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো কড়াইটাতে এরকম বসালাম। তো এরকম করে বানিয়ে খেতে না খুবই ভালো লাগে কাবলি চানাটা, সবাই অনেক রকম করে অনেক রকমভাবে বানায়। আর আমি জানো তো বন্ধুরা এসব খাবার আবার বেশি খেতে পারি না, তাই আমি একটা এখান থেকে কাটলেট আর একটা আমি এখান থেকে ধোকলা নিয়ে নিলাম। আর এখানে রয়েছে আমার। তো চলো এদিকে বসিয়ে দিয়েছিলাম চানাটা, আর এখানে দেখো ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো গরম জল। যে কোনো খাবারে গরম জল দিলে দেখবে আর টেস্টটা একটু আলাদাই হয়। তো এখানে সম্পূর্ণ আমি কষিয়ে নিলাম। এরপর এখানে দিয়ে দেবো আমি জলটা।
তো বন্ধুরা এখানে দেখো ফ্রাইড রাইসটা আমি বানিয়ে নিলাম। চলো এটা রেখে দিই ডাইনিং টেবিলে। আমাদের লাইন তিন ঘন্টা হয়ে গেছে কাটা। আর এদিকে আমি অল্প করে বানিয়ে নিলাম পটল চিংড়ি। আর আমার হাজব্যান্ড গেছে বাইরে, বলেছিল যে খাবারও পার্সেল করে নিয়ে আসবে। ছেলেমেয়েরা আজকে বাইরের খাবারে একটু খাবে, আজকে অ্যানিভার্সারি বলে কথা। আর তার ঠাকুমা আবার পিছন দিক থেকে আবার তাদের সাথে সায় দিয়েছে জানো তো। তো চলো আমাদের এখানে রান্নাটা হয়ে এসছে। আর এই যে দেখো আমি এখানে স্যালাড কেটে নিয়েছি, এখানে শসা আর একটু গাজর। তো এখানে আমার কেটে কুটে সব রাখলাম এখানে। তো বন্ধুরা এখানে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর এখানে কিছু খাবার রয়ে গেছে, সেগুলো রাত্রেবেলা তো আশা করি হয়ে যাবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আমার বিকেলে। তো এই যে এখানে দেখো খাবারগুলো তুলে রেখে দিলাম সব, আর এখানে দেখো আমি খাবার নিয়ে নিয়েছি। তো এই হচ্ছে আমার সে খাবার খাওয়া হয়ে গেছে, আর খাবার খেতে খেতেই এসেছে আমার একটা পার্সেল। তো চলো পার্সেলটা দেখে নেবো। আর এই যে এই পার্সেলটা আমার মেয়েকে বললাম খুলতে, তো আমি আনিয়েছিলাম একটা কুর্তি, আমার এত ভালো লেগেছিলো কুর্তিটা। তো দেখো এই কুর্তিটা তোমরা দেখে বলো কীরকম হয়েছে কুর্তিটা। এই কুর্তিটা খুব ভালো, আমার যেমনটি চেয়েছিলাম তেমনটিই পেয়েছি।
এতক্ষণ আমাদের বৃষ্টি ছেড়েছে, চলো খাবো। আর যা খাবার ছিল সকালে যেগুলো এনেছিল সেগুলোই রয়ে গেছে, চলো সেগুলো খাবো। হ্যাঁ, যেতে পারলাম না আজকে বৃষ্টির জন্য, তো কি আর করা যায় বলো। দাদাভাই আজকে ভেবেছিল কেক একটু নিয়ে আসবে, তো আজকে ছেলে মেয়েদের ইচ্ছে ছিল যে একটু কেক কাটবে, কিন্তু বৃষ্টির জন্য না যেতেই পারলাম। বৃষ্টি অনেক হয়েছে আজকে আমাদের এখানে, প্রচুর বৃষ্টি হয়েছে। আর দাদা ভাইয়েরও শরীরটা সকাল থাকতে ভালো ছিল না, পায়ে ব্যথা যন্ত্রণা খুব, তার জন্য কোনো ব্যাপার নেই। চলো এরপর খাবো আমরা, যা খাবার আছে সেটাই খাবো। চলো খেয়ে নিই আগে।
হয়ে আছে মামা কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? তো বন্ধুরা আমার ঠান্ডা লাগছিল, তাই আমি হাউস কোটটা পরে নিলাম আজকে। আর এটা নতুন, তোমার দাদাভাই আমাকে এনে দিয়েছিল, তাই এটা আমি হাসছিলাম যে মা বললো যে একটা নতুন কিছু পরতে সকাল থাকতে, তো একটা আমি নাইটি ম্যাক্সি পরেছিলাম, এটা নতুন ছিল, তার উপর থেকে আমি পরলাম। কেমন লাগছে তোমরা জানিও। আর বাইরে খুব বৃষ্টি পড়ছিল, তাই আমি জানলাটা এসেছিলাম বন্ধ করার জন্য। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে রাখছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও।
দেখো কত বিদ্যুৎ চমকাচ্ছে, কত পরিমাণে বৃষ্টি পড়ছে দেখেছো, পুরা প্রচুর বৃষ্টি আজ, আজকে খুব বৃষ্টি হচ্ছে বন্ধুরা।
তো চলো এখনকার মতন রাখছি ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো সবাই।